আবাস তালিকাভুক্ত নাগরিকদের জানানো যাইতেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যে আবাস যোজনার টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, সেই টাকা থেকে কাউকে কোনোরূপ কোনো কমিশন দেবেন না। এই টাকা শুধুমাত্র আপনাদের বাড়ি বানানোর টাকা। এই টাকা থেকে কেউ যদি আপনাদের কাছে কোনোরূপ কোনো কমিশন চায় বা আপনাদেরকে জোর দেখায় বা ভয় দেখায়, তো আপনারা এসে আমাদের পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করুন এবং অবশ্যই এই টাকা থেকে আপনারা বাড়ি বানাবেন। বাড়ি না বানালেও কিন্তু তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
আবাস যোজনায় পাওয়া টাকা থেকে কাউকে যেন কাটমানি না দেওয়া হয়, এই নিয়ে শুরু হলো প্রচার। প্রচার শুরু করলেন খোদ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকরা, যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলেরই নেতা কর্মীদের আবাস যোজনায় প্রাপ্য টাকা থেকে কাটমানি নেওয়ার অভিযোগ তুলতে দেখা যাচ্ছে, সেই জায়গায় এমন উল্টো পুরাণ দেখা গেল বীরভূমে। কাটমানি দেওয়ার মতো ফান্দে যাতে না কেউ পা দেন সেই জন্য রীতিমতো মাইকিং করে এমন প্রচার শুরু হয়েছে বীরভূমের দুবরাজপুর ব্লকের হেতমপুর অঞ্চলে। ওই অঞ্চলে তৃণমূল কমিটির সদস্যরা মাইকিং করে এমন প্রচার করছেন। শুধু তাই নয়, এর পাশাপাশি এই ধরনের কোনো ঘটনার অভিযোগ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়েছে। আইনানুগ ব্যবস্থা গ্রহণ থেকে শুরু করে এই ধরনের ফাঁদে না পা দেওয়ার জন্য প্রচার শুরু করেছেন হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অভিনিবেশ রায়, হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবুর আলী, গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ হেরাস্তুল্লাহ সহ অন্যান্যরা।
তো আমাদের অঞ্চল কমিটির মধ্যে থেকে সিদ্ধান্ত হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বারবার বলেছেন যে আবাস যোজনার যে টাকা কেন্দ্রীয় সরকার এতদিন বঞ্চনার মাধ্যমে রেখেছিল, সেই টাকা মমতা ব্যানার্জি আমাদের নিজস্ব কোষাগার থেকে সাধারণ মানুষদেরকে দিচ্ছে। যারা দুর্গত, যাদের বাড়ি নেই, তাদেরকে পাকা ছাদের ব্যবস্থা করে দিচ্ছেন। তো এই টাকা থেকে আমরা দেখেছি অন্যান্য বারে অনেক সময় কিন্তু অনেকে এসে, অনেক দালাল বা আমাদেরই কোনো করাপ্টেড কোনো নেতৃত্ব, তারা এসে কিন্তু এখান থেকে মানুষের কাছে 5,000 10,000 কোনো করে কমিশন চায়। তো আমরা কমিটির মাধ্যমে সিদ্ধান্ত নিই এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আমাদের হেতমপুর পঞ্চায়েতে আজকে দ্বিতীয় দিন এই প্রচার সারছি যে আপনারা এখান থেকে আবাস যোজনার যে টাকা ঢুকছে অ্যাকাউন্টে, সেখান থেকে আপনারা বাড়ি বানান এবং বাড়ি বানানোর জন্য আপনারা কাউকে কোনো রকম কোনো টাকা দেবেন না। এই টাকা থেকে শুধুমাত্র বাড়ি বানাবেন এবং কোনো দালাল বা কোনো আমাদের নেতৃত্ব বা কোনো কাউকে কোনো রকম কোনো টাকা লাগবে না। কারণ সাধারণ মানুষ বোঝে না, এসে হয়তো কেউ এসে ব্যক্তি বলে আরে দ্বিতীয় কিস্তি টাকার জন্য এত টাকা লাগবে, নয় দ্বিতীয় কিস্তি ঢুকবে না, এইসব ভয় দেখিয়ে অনেকে কিন্তু তোলাবাজি করে নেয়। আমরা মুখ্যমন্ত্রীর যে স্বচ্ছ ধারণা, মুখ্যমন্ত্রীর যে স্বচ্ছ বার্তা, তার জন্য আমরা আজকে এই প্রচারটা সারছি।
কেউ যদি টাকা চায় সেক্ষেত্রে কী করবেন আপনারা?
কেউ যদি টাকা চায়, আমরা তো খবর রাখছি, প্রত্যেক এলাকায় আমাদের বুথ সভাপতি এবং মেম্বারদেরকে করার নির্দেশ আছে। তাছাড়াও তাদের বাইরে গিয়েও যদি কেউ কোথাও টাকা চায়, মানুষ যদি এসে নাও জানায়, জানালে তো অবশ্যই ব্যবস্থা হবে। যদি আমরাও কোনো মারফত জানতে পারি আমাদের নেতৃত্বের মাধ্যমে বা আমাদের কর্মীদের মাধ্যমে, আমরা তার থেকে দলীয় ব্যবস্থা নেব। সে যদি আমাদের দলের হয় তাহলে দল থেকে আমরা তাকে সাসপেন্ড করব এবং যদি সে অন্য কেউ হয় তার বিরুদ্ধে আমরা এফআইআরও করতে বাধ্য হব যদি সে আমাদের কথা না শোনে।